রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর কোন নারী যদি
মাত্র চারটি আমল করে, মাত্র চারটি কাজ করে আল্লাহর কাছে উপস্থিত হতে পারে। এক, ইজা সাল্লাতাল মারাতাল খমসাহা, নিয়মিত পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের হেফাজত করবে। দুই, ওয়াসামাত শাহরাহা, এবং রামাজান মাস পেলে রামাজান মাসের ফরজ সিয়াম পালন করবে। তিন, ওয়া হাফিজাত ফারজাহা, নিজের লজ্জা স্থানের হেফাজত করবে। চার, ওয়া আতা আত জাওজাহা, ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া আতা আত বালাহা, তার স্বামীর খেদমত করবে, স্বামীর আনুগত্য করবে। মাত্র এই চারটি কাজ করে যদি পৃথিবীর কোন মহিলা, পৃথিবীর কোন নারী যদি মৃত্যুবরণ করে আল্লাহর কাছে উপস্থিত হতে পারে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বলছেন, কিলা লা হাদখুলুনাল জান্নাতি মিন আইয়ি আবি ওয়াবিল জান্নাতি সিআত। আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাকে অর্ডার করবেন, ওই মহিলাকে নির্দেশ দিবেন, হে আমার বান্দি, আমার জান্নাতের আটটা দরজা সবগুলো খোলা, তোমার যেই দরজা দিয়ে ইচ্ছা তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। বলুন সুবহানাল্লাহ। এ হাদিসটি পাবেন মিশকাতুল মাসাবির তৃতীয় চতুর্থ খণ্ড তিন হাজার দুইশত চুয়ান্ন নম্বর হাদিস, হাদিস সহি। তাহলে মাত্র চারটি কাজ, মা বোন, আমি জুমার খুতবাতেও একাধিকবার বলেছি, আজকে আবারও বলি, আপনার কাজ পৃথিবীতে চারটা, মাত্র চারটি কাজ যদি আপনি করতে পারেন তাহলে জান্নাতের আটটা দরজা সবগুলোই উন্মুক্ত করা হবে আপনার জন্য। এক, নিয়মিত পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের হেফাজত, অর্থাৎ আপনাকে আল্লাহ প্রত্যেক মাসে যে কয়দিন আপনি ঋতুবতী থাকেন, হায়েজ অবস্থায় থাকেন, অর্থাৎ মাসিক হলে যে কয়দিন আপনার ঋতু থাকে সে কয়দিন আল্লাহ আপনাকে মাফ করে দিয়েছেন। এ কয়দিন ব্যতীত যখনই আপনি পবিত্র হবেন, পবিত্র হওয়ার সাথে সাথে যেই ওয়াক্ত পাবেন সেই ওয়াক্ত থেকেই সালাত আদায় করতে হবে। কথার কথা, আপনি ফজরের সালাতের সময় ঋতুবতী ছিলেন, জহুরের আগে আপনার ঋতু থেকে মুক্ত হয়েছেন, আপনি ফরজ গোসল করেছেন, পবিত্র হয়েছেন, আপনি আর এটা বলতে পারবেন না আজকে যখন ফজর হয়নি তখন আগামীকাল ফজর থেকে পড়ব, এইটা বলার, এইটার সুযোগ আপনার নেই।
ফজর হয়নি, জোহরের আগে আপনি পবিত্র হয়েছেন, জোহরের ওয়াক্ত ওই ওয়াক্তেই আপনাকে সলাত আদায় করতে হবে। এটা হলো সলাতের হেফাজত। জোহরে আপনি অপবিত্র ছিলেন, আসরের আগে আপনার ঋতু বন্ধ হয়ে গেছে, আপনি পবিত্রতা অর্জন করে ফরজ গোসল করে আপনি আসরের ওয়াক্ত পেয়েছেন, ওই আসরের ওয়াক্তেই আপনাকে সলাত আদায় করতে হবে। আগামীকাল করব, আগামীকাল আদায় করব, ফজর থেকে শুরু করব, এইটার সুযোগ ইসলামী শরিয়াতে নেই। মা বোন, যদি ইসলামের বিধিবিধান মাসলা মাসাইল যদি আপনাদের জানা না থাকে, আমি তো প্রশ্নোত্তর পর্বে জুমার খুতবার শেষে যদি আপনাদের জানার কিছু প্রয়োজন থাকে, একটা প্রশ্ন স্লিপ লিখে দিলেই তো আমি উত্তর দিয়ে দিই। যাক, সম্মানিত দিনী মা বোন, বলছিলাম তাহলে এক নম্বরে হলো পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের হেফাজত করা। দুই, রামাজান মাসের ফরজ সিয়ামের হেফাজত। রামাজান মাসে আপনি সিয়াম পালন করতে করতে বিশটি সিয়াম পালন করেছেন, পঁচিশটি করেছেন, এমত অবস্থায় রামাজান মাসে সিয়াম পালন করা অবস্থায় আপনার ঋতু হয়েছে। ঋতু হওয়ার পরে আপনার তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, যে কয়টাই হোক আপনার ফরজ সিয়াম কাজা হয়ে গেছে। এই ফরজ সিয়াম আপনি যদি পরবর্তী রমাজান মাসার আগ পর্যন্ত যখনই হোক আপনি যদি এই যে কয়টা সিয়াম কাজা রয়েছে এটা যদি পরবর্তী রমাজান মাস অর্থাৎ এক বছরের মধ্যে ওই কাজা সিয়াম যদি আপনি আদায় না করেন, তাহলে এই যে রামাজান মাসে আপনি বিশটা পঁচিশটা সিয়াম পালন করার পরে আপনার ঋতু হয়েছে, এই বিশটা পঁচিশটা সিয়াম পালনের আপনি কোনো নেকি পাবেন না। কেন পাবেন না? যেহেতু আপনার ওইটা ফরজ সিয়াম আপনার উপরে পুরো মাস, পুরো রামাজান মাস সিয়ামটা আপনার উপরে ফরজ ছিল, আর কাজা হয়েছে এটা জাতিগত সত্তাগত, যেহেতু আপনি সৃষ্টিগতভাবে নারী, যার কারণে ঋতুবতী অবস্থায় আপনার ওই কয়েকদিন আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন দিনের বেলায় খাওয়া দাওয়া করার জন্য। কিন্তু যখনই আপনি পবিত্র হবেন, এই পবিত্র হওয়ার পর থেকে পরবর্তী রমাজান মাস আসার আগ পর্যন্ত ওই কাজা সিয়াম আপনাকে তুলে নিতে হবে। যদি না তুলেন, যদি কাজা আদায় করেন, তাহলে এই পুরো রমাজান মাসের সিয়াম পালনের নেকি আপনি পাবেন। আর যদি না তুলেন তাহলে আপনি আর ওই নেকি পাবেন না। কেননা এক মাস আপনার উপরে সিয়াম ফরজ করা ছিল। আচ্ছা, ধরে নেন তিরিশ একটা মাসে তিরিশটা রোজা আমরা পেয়েছি, তিরিশ দিনে মাস। চাঁদ উঠা দেখে সিয়াম ধরেছি, চাঁদ উঠা দেখে সিয়াম ছেড়েছি, অর্থাৎ ঈদ করেছি। এর মধ্যে তিরিশটা রামাজান মাসের সিয়াম পেয়েছি। আচ্ছা, কেউ যদি উনত্রিশটা করে তাহলে কি এক মাস হবে? কথা বুঝতে পারেননি। আঠাশটা করলো, তাহলে কি এক মাস সিয়াম হলো? কয়দিন বাকি থাকলো? একদিন দুই দিন বাকি থাকলো। তো যার কারণে আল্লাহর কাছে ওইটার পুরো মাসের সিয়াম পালন হবে না। যার কারণে বান্দা যদি কাজা সিয়াম আদায় না করে তাহলে সমস্ত নেকি আল্লাহ কেটে দিবেন, ওই নেকি আর থাকবে না। মা বোন যেহেতু এখানে বসে আছেন, আপনাদেরকে অনুরোধ করে বলি, এখন থেকে যেহেতু রামাজান মাস শেষ, ঈদুল ফিতরও চলে গেছে, শাওয়াল মাস চলছে, এই মাসে এবং আগামী রামাজান মাস আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনার যে কয়টা এই রমজান মাসের ফরজ সিয়াম কাজা রয়েছে সেটা আদায় করার চেষ্টা করবেন ইনশা আল্লাহ। আল্লাহ আপনাদের তৌফিক দান করুন। আমরা সবাই বলি আমিন ইয়া রাব্বাল আলামিন। বলছিলাম তিন নাম্বার, ওয়া হাফিজাত ফারজাহা, নিজের লজ্জাস্থানের হেফাজত করা, নিজের চরিত্র, নিজের অঙ্গ প্রত্যঙ্গ, নিজের সতীত্বের হেফাজত যেই নারী করবে সেই নারীর জন্য জান্নাতের আটটা দরজাই খুলে দেওয়া হবে। চার, তার স্বামীর আনুগত্য, স্বামীর খেদমত। অধিকাংশ নারী, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাত দেখানো হলো, জান্নাতের মধ্যে অধিকাংশ মানুষ হত দরিদ্র গরিব মানুষ জান্নাতের মধ্যে। আর জাহান্নাম দেখানো হলো, জাহান্নামের ভিতরে অধিকাংশ অনেক অনেক মানুষ শুধু নারী আর নারী, নারী আর নারী, নারী দ্বারা জাহান্নাম পরিপূর্ণ। কেন এই জাহান্নামে গেল নারীরা? একটাই কারণ হতে পারে, মুহাদ্দিস ওলামায়ে কেরামগণ বলেছেন এবং বিশুদ্ধ সনদে সহিহুল বুখারীর প্রথম খণ্ড উনত্রিশ নম্বর হাদিস, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীদের স্বামীর আনুগত্য না করার কারণে অধিকাংশ নারী তার সংসার জীবনে স্বামীর দেওয়া থুয়া, স্বামীর শাড়ি দেওয়া, গহনা দেওয়া, পোশাক আশাক দেওয়া, থ্রি পিস দেওয়া, কসমেটিক্স দেওয়া, গহনা দেওয়া, এই তাদের চাওয়া পাওয়া একশোতে একশো পূরণ করতে পারে না বিধায় অধিকাংশ নারী দেখা গেছে যে দশ বছর বিশ বছর ঘর সংসার করার পরেও তার স্বামীর কাছে একটা আবদার করেছে, আর স্বামী
আমি দিতে পারেনি। ও চট করে মুখের উপরে বলেছে ওই নারী যে বিশ বছর ধরে তোমার সাথে ঘর সংসার করে কোনোদিন শান্তি পেলাম না।
আর এই কথা বলার কারণে আল্লাহ এত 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 বেশি ওই নারীর প্রতি, ওই স্ত্রীর প্রতি যে বেজার হয়েছে, যার কারণে আল্লাহ বেজার হয়ে ওই নারীর জন্য জান্নাত ছিল, জান্নাত কেটে দিয়ে জাহান্নামে ঢুকিয়ে দিয়েছে একেবারে। নাউজুবিল্লাহ মিন যালিক। হে মা ও বোন, আপনাকে অপমান করার জন্য আমি বলিনি, অপমান করা আপনাকে উদ্দেশ্য নয়। দেখেন, আপনাদের চাল চলন দেখলে মনে হয় বর্তমান সমাজে আমরা পুরুষরা এত বেশি কাপুরুষ হয়ে গেছি। অধিকাংশ পরিবারের দায়িত্বশীল পুরুষরা হলো কাপুরুষ, যার কারণে তার মেয়ে ওই বাড়ির কর্তা, যার কারণে ওই কাপুরুষের বাড়ির ওই বউ হলো কর্তা। আগে হাটে বাজারে মার্কেটে ছোটবেলায় আমরা এমন একটা মার্কেটে মহিলা মানুষ দেখিনি, আর এখন অধিকাংশ বাড়ির অধিকাংশ পরিবারের মহিলারা ঈদের মার্কেটে হাট বাজারে কেনাকাটা না করলে তার সংসারই চলে না। আর আমাদের এলাকার হাজি বলেন, গাজী বলেন, শিক্ষক বলেন, কৃষক বলেন, শতকরা পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট পরিবারের মানুষ তাদের বউ বেটি নিয়ে সংসারে বিলে পাথারে ডাঙ্গায় না গেলে আলু, ধান, পাট, গম, ভুট্টা কোনো কিছুর আবাদই হয় না, চাষই হয় না। বলেন, এরা পুরুষ? ওই বাড়িতে কি পুরুষ আছে? এরা পুরুষ নয়, এরা হলো কাপুরুষ।